ভাজা করতে গিয়ে চচ্চড়ি হয়ে গেছে। গোপো, ওঠো। তাকে ধুয়ে নিই, চালটা ধুয়ে একটু ভিজিয়ে রাখি। চালটা না প্রচুর পুরনো চাল। সকালের জন্য দেখো একটু ডিমের ঝোল করলাম, আলু দিয়ে মাখা মাখা করলাম। আর রিয়া চলে গেছে স্কুলে, রিয়ার হলো দুটো ভাত মাখলাম, খেলো তো না, এক গাল খেলো। সকালবেলা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার ভাজাটা নামাতে নামাতে উচ্ছে ভাজাটা হয়ে গেছে, নামিয়ে দিয়ে কত বাসন কুসন সব পড়ে আছে। তো ভাজা তোমরা খাও, কাঁকরোল ভাজা প্রতিদিনই কিন্তু আমাদের খাওয়া হয়। দেখ এটা কেন কেন বলো তো, এর মধ্যে পুরটা হলো দিয়ে গেল। পূজা একটু সকালে করে গেল পালং শাক আর ভাত, প্রিয়া এসে আবার বড়ার তরকারি করে দিয়ে গেল। কাল যেহেতু সোমবার ছিল নিরামিষ খেয়েছিলাম। তোমাদের বানাতে হবে না, আমরা যাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। এখন দেখো সকাল 7:30 বাজে, আর 7:30 থেকে ব্লগ শুরু করছি। আজকে তোমার মঙ্গলবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। মুখ টুক দিয়ে গোপালকে তুলে সব করা হয়ে গেছে। গোপো, ওবো ওঠো, গোপো ওঠো, বড় বেলা হয়ে গেছে, ওঠো ওঠো বড়। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে গোবিন্দ, জয় রাধে রাধে গোবিন্দ, কৃষ্ণ গোবিন্দ হরে কৃষ্ণ। চলো মুখ ধুতে হবে, খেতে হবে, চলো শোনো আমার, চলো শোনা তো, চলো। মুখ টুক দিয়ে গোপালকে তোলা তোলা সব হয়ে গেছে, হয়ে এখন চা খেয়ে নিলাম, চাও খাওয়া হয়ে গেল। ভাত বসানি, এবার ভাতটা বসাবো। তাকে ধুয়ে নিই, চালটা ধুয়ে একটু ভিজিয়ে রাখি। চালটা না প্রচুর পুরনো চাল, এ সহজে ভাত হতে চায় না। চালটা ভিজিয়ে রাখলে যদি একটুখানি তাড়াতাড়ি ভাতটা হয়, তার জন্য চালটাকে একটু ভিজিয়ে রেখে দেবো কিছু সময়, তাহলে দেখবে ভাতটাও সুন্দর হয়, আবার কিন্তু তোমার তাড়াতাড়িও কিন্তু হয়ে যায়। এবার ভাতটা এটা বসিয়ে দেবো। জল নেই, জল নিয়ে আসি নিচ থেকে। সকালের জন্য দেখো একটু ডিমের ঝোল করলাম, আলু দিয়ে মাখা মাখা করলাম, আর ভাত তো হয়ে গেছে। আর দুপুরের জন্য এখানে আমি ভাত কড়াই বসিয়েছি, মাছ নিয়েছি, মাছের ডিম নিয়েছি, রুই মাছের ঝোলটা করব। আর দেখো আদা নিয়েছিলাম, আদাগুলোকে এত দাম জিনিস দিয়ে কিনে ফেলা গেলে কেমন লাগে বলো তো। আদাগুলোকে বেছে ওর বাবাকে বললাম যে ছাড়িয়ে দিলাম, ওর বাবাকে বললাম কেটে দাও, কেটে একবারে মিক্স করে রেখে দেবো, তাও থাকবে।
কি করবি?
উচ্ছেগুলোকে গোল গোল করে ভেজে ফেলে কী করবো আর, উচ্ছেগুলো ফেলে দেবো। একটু কবে নিয়েছি, পেকে গেছে, পাকা উচ্ছে ফেলে তো লাভ নেই, কেটে দাও, গোল গোল করে কেটে দাও, বীজগুলোকে ফেলে না যেমন পারো কেটে দাও, ওই বীজগুলোকে ফেলে দিয়ে তোমার একটু অনেক ভেজে ফেলবো শুধু উচ্ছেগুলো, ভালো লাগবে খেতে। আরও পাতলা করে কাটো, তো মোটা মোটা
পাতলা করে কাটলে গলে যাবে।
রান্না করলে এমনি কড়াই দিলে এমনি গলে চলে যাবে, খুঁজে পাওয়া যাবে না।
কেটে দাও, গোল গোল করে কেটে দাও, বেড়ে ফেলবো। যা জিনিসের দাম নষ্ট করে লাভ নেই।
সূর্য হোটেলে কিচ্ছু ফেলে না।
হ্যাঁ,
সূর্য হোটেলে কিচ্ছু ফেলে না, বৃষ্টি।
হোটেলে খাবার, হোটেলে বৃষ্টি যা পাবে তাই ওদের লাভ। হোটেল আর তাহলে বাড়িতে বলেছে কেন বলো? রিয়া চলে গেছে স্কুলে। রিয়ার হলো দুটো ভাত মাখলাম, খেলো তো না, এক গাল খেলো, খেয়ে না খাওয়ার মতন আমি খাইয়ে দিতে পারিনি। ওদিকে মাছ চালা এসেছে, মাছ নিতে গেছি, ওদিকে ভাত খাইনি। খাইয়ে দিয়ে তো দুটো খেত, খাইয়ে দিইনি, দুটো ভাতও খাইনি, না খেয়ে চলে গেছে স্কুলে। কী করবো, কোন দিকে যাবো আমি? না খায় না খাক, পাচ্ছি না আর। যেদিকে না যাবো সেদিকে আর হবে না, কী করবো? অত বড় মেয়ে দুটো ভাত খেতে যেতে পারে না, ভাত খেয়ে আসবে সে কখন না কখন আসবে তার ঠিক নেই গো। হয়ে গেছে, কাটা দাও।
যে ভাতটা দে দে।
ইয়ে ওইটা নোংরা ওগুলো তুলে দাও, ওর মধ্যে নোংরাগুলো কাঁচাও, কাচিয়ে গামলায় তুলে দাও, বটিটা ঢুকিয়ে দাও ভেতরে। যে ডাঙাবে, যে কাটবে তার হাত কাটবে আবার। না, হাত ধুয়ে নাও, ওর মধ্যে নাও, হাত ধুয়ে নাও, ভাতটা বেড়ে দিই আমি। গামলাটা সরিয়ে রাখো। ভাতটা দিয়ে দিও বাবাকে। ভাতটা একটু চাল চাল হয়েছিল, তারপর আমি আবার এই ভাতের ফ্যানের উপরে রেখে দিয়েছি।
এই চালটা কেমন, ভালো তো?
খুব পুরনো চাল, খুব গ্যাস ফুটছে।
চালটা ভালো না?
ভালো হয়েছে, খুব গ্যাস ফুটছে, খুব গ্যাস পুড়েছে। ধরো এত গ্যাস ফুটছে, আগে থেকে চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই তাড়াতাড়ি ভাত হয়েছে, না তো আরও তোমার দেরি হতো ভাত হতে।
একটু নেতাটা দাও, এটা মুছে দিই, জল পড়ে টরে যায় স্লিপ ওই নেতাটা।
কোন জায়গাটায়? আচ্ছা খাও, আমি দিচ্ছি, তুমি খাও। খাও, আমি হাতে মুছে দিচ্ছি।
থাক।
দেবো?
না, নেতাটা দাও।
হুম, স্লিপ কাটছে আজকে এমনিও ঘরটায় খুব। তাই মেঘলা করেছে, ঘর দূর দিয়ে মনে হচ্ছে জল উঠছে। সকাল থেকে রোদ নেই, কিছু নেই, মনে হচ্ছে জল উঠছে ঘর দূর দিয়ে। আমি আদাটা একটুখানি করে নিই, মিক্স করে নিই।
লবণ দাও।
সকালবেলা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এবার পূজারও হয়ে গেছে, পূজা এখন বেরিয়ে যাবে। পূজার খাবারটা একটু বেড়ে দিব, এবার বেড়ে দিয়ে গুছিয়ে দিয়ে দেবো, কেউ চলে যাবে। মনে একটা চিপস নিয়ে একটা কিছু মধ্যে।
লাগবে না, শুধু মাছই দিয়ে দাও।
কেন?
না থাক, একটু আগে।
ভাজাটা নামাতে নামাতে উচ্ছে ভাজাটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি দেখো। আর এদিকে তোমার আমি আবার একটু সবজি আনতে গেলাম, পটল নিলাম, কাঁচা লঙ্কা ছিল না একটা, কাঁচা কলা নিলাম, কাঁচা কলা বলছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বলতে কাঁচা কলা বেরিয়ে গেছে। আলুটা ধুয়ে নেব। আলু নিলাম, আলু কালকে নিয়ে এসে দিয়ে গেছে পিয়া 2 কেজি, তারপর 1 কেজি আলু নিলাম। কেন বলো তো, কখন সবজি আলু আসে না আসে, আর এইসব দোকানে না সেই এরকম 20 টাকা করে আলু নিলাম। আমার মেয়েও কালকে 20 টাকা করে আলু কিনে দিয়ে গেছে, পিয়া কালকে দিয়ে গেল। আর এই দোকানে তোমার 24 টাকা করে আলু, মাথা গরম হয়ে গেছে। আমি দেখলাম যেখানে আলুওয়ালা আসলো যখন আলু আছে, তাও আমি 2 কেজি নিয়ে নিই, 1 কেজি মতন আবার আলু নিয়ে রাখলাম এক্সট্রা। থাকুক এক্সট্রা ঘরে থাকলে তো আর ফেলা যাবে না বলো। এখানে আলুগুলো ধুয়েছি, তার মধ্যে 2-1টা আলু ধোয়া হয়নি। আলু না ধুলে না খুব কালার হয়ে যায় একবারে, আলুর ঝুড়ির দিকে তাকানো যায় না। যখন আলুগুলো কাটি হাতেও কালার হয়ে যায়, আলুটাও ভালো পরিষ্কার হয় না। তারপর দোকানে এই আলুর থেকেও আজ সবজিওয়ালা ভাইয়ের কাছে আলুটা নিয়েছি, খুব সুন্দর আলুটা। কলে জল দিয়ে দিয়েছি, আজকে 12টা 15 বেজে গেছে। অন্যদিন দেরি করে জল দেয়, আজকে কত বাসন কোসন সব পড়ে আছে। মানে বাসনগুলো মাজবো, রান্নাঘর পরিষ্কার করবো, স্নান করবো, কাজ করতে করতেই দেরি। সকাল থেকে এত অন্ধকার হয়েছিল, এখন একটু তাও বাইরে একটুখানি পরিষ্কার হয়েছে। এখন মনে হচ্ছিলো এত এক্ষুনি বৃষ্টি নামবে, তাও না, পরিষ্কার হয়েছে এখন একটুখানি। তো জামা কাপড়গুলো বাইরে থাকবো, আমি বাসন কটা মেজে নিই আগে। দেখো গামলা ভর্তি হয়ে গেল বাইরে, নিচেও গামলা বসিয়ে দিয়ে এসেছি, নিচে গামলাও ভর্তি হয়ে গেল। এদিকে কালকে এক গাদা ভাত কেউ খায়নি, সে ভাতগুলো করে রেখেছে। নোংরা গামলা ফেলতে যেতে হবে, কোন দিকে করবো বলো? 12টা দেখতে দেখতে 12টা বেজে গেল আজকে। নোংরা গামলা না ফেললে পরে না গন্ধ হয়ে যায়। বাসন কটা মাজে নেবো এবার, তারপর যা কাজ আছে পরে করে নেবো। কাঁচা লঙ্কাটা ফুরিয়ে গেছে, কাঁচা লঙ্কা টিফিন কৌটোটাকে আজকে মেজে নেবো।
কাঁকরোল তো ভাজা তোমরা খাও, কাঁকরোল ভাজা প্রতিদিনই কিন্তু আমাদের খাওয়া হয়। দেখ এটা কেন কেন বলো তো, এর মধ্যে পুরটা হলো না, পুরটা একটু কম হয়ে গেছিলো বলে একটা পুর হলো না, তার জন্য তোমার সর্ষে পোস্তটা কম দেওয়া হয়ে গেছিলো আমার। এখানে দেখো একটা ইউনিক কাঁকরোল ভাজা করেছি, এটা তোমরা দেখতে ছিলে ঝর্ণা কিচেন থেকে দেখে নিতে হবে, তোমরা তো জানোই। এই কাঁকরোল ভাজা দিয়ে তোমরা এক থালা ভাত খাবে, এত সুন্দর কাঁকরোল ভাজাটা হয়েছে। আমার দেখো কত বাসন, দেখো এত বাসন হয়েছে আজকে। এই বাসন সমস্ত বাসন কোসন মেজে উঠলাম, আর দেখলাম যে জল চলে যাবে, ছান তো হয়নি, এখনও ছান হয়নি আমার, তাই দেখলাম জল চলে যাবে, তাহলে এক কাজ করি বাসন কটা তো মেজে নিই, তারপর যা কাজ থাকবে পরে করা যাবে। তাই জন্য আমি বাসন কটা আগে মেজে নিলাম। আর তোমার হলো আবার দেখো এখানে রেসিপিটা করতে গিয়ে কটা বাসন হলো, এ কটা থাকবে, এ কটা বিকেলবেলা রিয়া মাজবে, মাঝে মাজবে, না মাঝে আমি মেজে নেবো। ঝুড়িতে বাসন ধরছে না, কিন্তু এবার আমি এই গ্যাসটা একটু পরিষ্কার করবো। ঘরটা রান্নাঘরটা প্রচণ্ড নোংরা হয়েছে, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেবো। নোংরা কী বলো তো আর বলো না, তেল তেল ওই যে তেলের এক তেল পড়েছিল সেদিন, তেল এত সার্ফ দিয়ে ধুলাম তাও নাইটিতে তেল যায়নি, তার জন্য তোমার এই নাইটিতে থেকে তেলটা যায়নি বলে তোমার সেই তেলটা এখনও রয়েই গেছে নাইটির মধ্যে, অত সার্ফ দিয়েও গেল না। তাই এই ওইটা আমি আমার পা মোছার জন্য ওইখানে গ্যাসের কাছে দিয়ে রান্না করছিলাম, ওই তেলেই সারা ঘর তেল তেল হয়ে গেছে। এখন আমি আবার সার্ফ দিয়ে ঘরটাকে ভালো করে মুছবো, মুছে তারপরে যা কাজ আছে ছানটা, তারপর ছান করবো, কাজ আর কিছু নেই, ঘরটা মুছে নিয়ে তারপর ছানটা করতে যাব। ঝাড় দিয়ে নিয়ে আগে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে তারপর ঘর মুছবো। আর এই যে একটা পুর হয়নি বলে এটা একটু বসিয়ে দিচ্ছি আবার ভাজা।
বিয়ে হয়ে
রিয়াদের স্কুলে ম্যাম এসেছে নতুন, তাই গল্প হচ্ছিলো। রিয়া স্কুল থেকে তো কখনই চলে এসেছে। আমার রান্না বান্না তোমরা দেখলেই বাসন বাসন মাজা হয়ে গেছিলো, ঘর দোর মুছে নিয়েছি। ফ্রিজে এক ফোঁটা জল নেই, বোতল দেখো নোংরা থাকলে বোতল নামিয়ে দিও, পরিষ্কার বোতল থাকলে নিও। তারপরে ফ্রিজে এক ফোঁটা জল নেই আজকে, তাই ভাবছি যে কি করব।
কালকে বাংলা পরীক্ষা, কালকে খালি
কালকে পরীক্ষা, কালকে কি পরীক্ষা?
বাংলা আর পরশুদিন ইংলিশ।
ও মা, পরশুদিন ইংরাজি।
বাংলাতে সব ব্যাকরণ পড়বো পরশু
আর কটা আছে মোট পরীক্ষার কটা আছে?
হ্যাঁ, এখন অনেক কটা আছে। কালকে বাংলা, তারপরে ইংলিশ, তারপরে ইতিহাস।
ও বাবা, এখন অনেক পরীক্ষা আছে। উচ্ছে খাবি মোনা?
যা ইচ্ছে।
উচ্ছে খাবি না? দেখ উচ্ছেটা ভাজা করেছি, মনে হচ্ছে যে চচ্চড়ি হয়ে গেছে। উচ্ছে খাবা?
না,
হয়তো উচ্ছে খেতে গেলে তোমাদের গায়ে জ্বর, আর তোর যে জ্বর হলে এখন উচ্ছে খাওয়া তো দরকার, তুই সেটা জানিস? ডিম আছে একটা, কে যে কে যে খায় খাবে, ডিম রয়েছে
স্কুলের ইয়েতে ডিম দিয়েছিল, রেখে দিয়েছি।
ফ্রিজে রেখে দিয়েছো? থাক কালকে আবার হয়ে যাবে। এখানে একটা ডিম আছে। এই কাঁকরোল ভাজা খাবা তো?
কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজা তো খাবা?
এটা আবার কি?
এই ইউনিক কাঁকরোল ভাজা, দারুণ।
কাকগুলো সবকিছু ফেলে দিয়ে পুরো বস্ত্রটা নিয়ে গাটা নিয়েছো।
আর ভেতরে কি আছে?
আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি।
ভেতরে কি আছে বলতো?
স্টাফিং আছে,
ভেতরে আছে নারকেল বাটা।
ভেতরে আছে সর্ষের
নারকেল দিয়েছিলাম একটুখানি, নারকেলটা ভিডিওটা ডিলিট হয়ে গেছে। পেটিটা দিই,
পেটি খাওয়া বারণ না আমার।
জানি তো আমি পেটি খেতে পারে না গো। সকালে ভাত না খেয়ে ভাত দিয়েছি, এক গাল ভাত না খেয়ে চলে গেছে।
আমার সকালে কিছু খেতে ইচ্ছে করে না। ওই স্কুলে জামাটা পরা পরে না, আমার গা হাত জ্বলে যায়।
ভাত না খেয়ে না কেন? তাহলে আগের থেকে খেয়ে তাও যেসব জামা পরবি,
স্কুলে জামা প্যান্ট পরলে আমার গা জ্বলে, কি জানি কেন। জলটা দাও একটু।
খেয়ে নে। এটা ফ্রিজে জল, তাদের মিশাবো কিন্তু, ওর মধ্যে ঢাল, ওর মধ্যে ঢাল, ওর মধ্যে ঢাল, ঢেলে মিশা তাড়াতাড়ি, তাই আবার কষ্ট হবে। এই ফ্রিজের জলকে আমি এখনো ভুগছি। আগে যাও যাও। কালকে এত অসুস্থ ছিলাম আমি, সারাদিন উঠতে পারিনি। কালকে এত শরীর খারাপ ছিল আমার, ঠান্ডা জলকে আমি এখনো ভুগছি। কালকে এত শরীর, কালকে আমি রেসিপিও করিনি, রান্না বাড়ির কাজও করিনি, পিয়া এসে রান্না করে দিয়ে গেল। পূজা একটু সকালে করে গেল পালং শাক আর ভাত, পিয়া এসে আবার বড়ার তরকারি করে দিয়ে গেল। কালকে সোমবার ছিল, নিরামিষ খেয়েছিলাম তার জন্য। এবার উচ্ছে খাবে না বাবা? একটু উচ্ছে খাসো না, মুখে তুলতে কাটবে,
কবে একটু রোগা হবো,
স্বাদটা বাড়বে, খাও।
কবে একটু রোগা হবো।
রোগা হবি? এর থেকে কত রোগা হবি তুই?
পাগল হয়ে গেছে তুমি দেখো।
দেখো বন্ধুরা, তোমরাই দেখো, ও এত রোগা, তা বলছে,
ই বাবা, এসব উল্টো পাল্টা
বলছে আচ্ছা দা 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 কমেন্ট, তোমরা কমেন্ট করবে যে সত্যি যদি রোগা হয় তাহলেও তোমরা কমেন্ট করবে, মোটা হলেও কমেন্ট করবে।
মোটা মোটা।
ও কেমন তোমরা কমেন্ট করবে। দেখো গলা তোমাদের বানাতে হবে না, আমরা যাচ্ছি, আমরা কত কিছু নিয়ে যাচ্ছি। দেখো ইমা জানলা দেয়নি, জানলাটা দেয়নি। চলো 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 চলো। হ্যাঁ, এ হাত পা যন্ত্রণায় কমছে নাকি, ভেতর ভেতর জ্বর আছে, ইয়ে খাইনি বলে না কি জানি।
এ তো খাওয়া ভালো বেশি করে।
হ্যাঁ তো ছেলে বলে হয়তো চাচা খাবো।
ও বাবাকে দেখি মিষ্টি না কি দিল, ওটা দাও আমাকে।
বাবাকে মিষ্টি দিলাম, কোথায় মিষ্টি দিলাম বাবাকে? ও লাড্ডু খেয়েছে, সে খাইনি, সেটা ছিল, টোন দিয়েছে ওকে লাড্ডু। দেখ দিদি আবার নিয়ে আসলো এগুলো সবে, দেখ চিড়ে ভাজা। দিদিকে কেন দেখ, ও দিদি জল খাবে, সে জল খাবে, জলে দরকার। আর রেসিপির জন্য রুটি নিয়েছি, রুটি রেখে দে কালকের জন্য।
খাওয়ার জন্য আনন্দ।
না রুটি খেতে দেবো তোমাদের এখন আমি। রেসিপির জন্য রুটি নিয়ে এসেছি। সন্ধ্যা হয়ে গেছে তো, তোদের খেতে দিয়ে দিই, দিদিকে নিয়ে এসে দেখ তোর জন্য।
হাড় গোড়গুলোকে দিলে বেরিয়ে যাবে বেশি।
আমি আমার পেট বুক ভর্তি আমার। এই মারামারি করিস কেন অন্য তোরা এত সময় কি করছিলিস?
তোমাকে দেখলে একটু বেশি পারে।
আমার ফোন কোথায় গো?
ওই তো নিয়ে এসছে।
দাদা খোল, দাদা খোল।
চা খাবে না দিদু, চা খাবে না দিদু।
চা খেয়েছি বড় দিদুন বাড়ির বাড়ি থেকে। না তো রে বাবা,
ওমা, ওই ফোনে লাইলিকে ফোন করো তো মা।
চা খাবে না,
মা এই ফোনে ফোন করলো।
বাদাম খাবে, চিড়ে খাবে।
খানা মেটে দিয়া
চাউমিন কে খাবে হাত তোলো।
হ্যাঁ, তোর তিনজনের খাবি।
তুমি খাও।
বাবা, আমার পেটে ঢুকবে না কিছু।
ফ্রিজ খুলেছে মা।
কি করতে নেবো না রে, না খেয়ে নেবো না, না দিস না,
ফ্রিজটা বন্ধ করতে বলো।
মেঘ ডাকছে মা, মিন্টুকে ফোন করি।
খেয়ে খেয়ে চল যা।
এই
একটু খাবি আয়। বগদা
তুই কালকে স্কুলে পরীক্ষা, তুই মেহেন্দি করবি মানে?
না, হাত চেক করছে না, পা সবাই তো বড়ি বড়ি ছেড়ে কোথায় যাচ্ছে,
তাই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নাও, খেয়ে নাও,
এখন বাড়ি আসুনি, তোমার ওই
হয়তো ভিখারির মতন যায়।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, চাউমিন খেয়ে নাও, সবাই মিলে খেয়ে নাও।
লোক তো 7টা বাজে এদিকে বিশাল মেঘ করে
সন্ধ্যা ছামায় কি ওখানে নেই বুড়ো, এখানে আছে।
এই দেখ লাল লাল।
ভালো গেঁথে গেঁথে ভালো করে গেঁথে দিয়ে আসো, গেঁথে আসো, চেপে দিয়ে আসো শোনা। হ্যাঁ লক্ষ্মী শোনা, চলে আসো।
আমার জ্বরের সময় তো চাউমিনের কথা মনে পড়ছিল দেখে, এক টুকরো খাইনি।
হ্যাঁ, সে পেঁয়াজ চাউমিন এনে দিয়েছিল, এক ফোঁটা মুখে দেয়নি ও।
তোমার খাও, বসো মা, মা বসো।
আমি ফোঁটাও এমন দেবো না, আমার বমি আসছে।
তুই কোনটা খাবি? আমি কোনটা খাবো?
আমি চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, পেট ভর্তি,
তুই ছোটটা খাও, মানে
চা বিস্কুট দিই তোমাকে,
পেট ভর্তি। আমার জেঠি বাড়িতে জেঠি চা করেছিল, জ্যাঠা চা করে আবার ডাকলো, ডাকছে, আবার চা খেয়ে আসলাম জেঠি বাড়ি থেকে।
এখানে
যে চা বিস্কুট খেয়েছি, পেট ভর্তি, আমি কিচ্ছু খাবো না এখন আর।
এতটাও খাবে?
খায় না কেউ, এক ফোঁটা খেয়ে আর খায় না, ও খায় ও কিছু।
ও মা সুন্দর।
আমি চাউমিন খাবোই না আজকে, এক ফোঁটা মুখে দিতে পারবো না, বমি আসছে আমার।
লাল লাল। এই ভিডিও বন্ধ কর, এইসব খাওয়ার সময় ভিডিও কেন?
জল খাবো একটু, আমি জল খাবো, জল জল। খাওয়ার সময় মা, মা খাওয়ার সময় মা বাজে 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 দাও, বাজে দাও। চুপ করে খেয়ে দে যে তুই বা পড়তে পাস গা।
এই আমগুলো কোন দেখলাম
তোমার একটু খাওয়া হেভি হয়েছে মা।
আমি এক করে মুখে দিতে পারবো না, মুখে উঠবে না আমার,
কেন?
না আমাদের পাকাচ্ছে, মুখে তুলতেই পারবো না আমি।
আমার জন্য খাও।
ডাকছে পিকু না, এ তাহলে আমি নিচে গেলাম, সব দেখে আমাকে ফাঁক কর, আমি যাই।
শোনো কোথায় দেবো? ঠিক আছে, এখান থেকে নিয়ে নেবো, ঠিক আছে?
তোরা খেয়ে নে। দেখি পূজা ফোন করছে কেন একটু। খাওয়া দাওয়া করে দেখো চলে এসেছি আমরা, চলে এসে এখন অনেক রাতও হয়ে গেছে এখন। এবার হলো শুয়ে পড়বো, চুলটা একটু বেঁধে দিতে বলি পূজাকে, পূজা চুলটা যখনই বেঁধে দেবে, বেঁধে দিলেই শুয়ে পড়বো। পাচ্ছি না, অনেক রাত হয়ে গেছে। ওষুধ খেয়ে দিয়ে মরলেই না আমার আর চোখে তাকাতে পারি না, মনে হয় কখন ঘুমাবো, কিন্তু ওষুধ খেয়ে তো শুতে পারি না, কী করবো? তাই এখন শুয়ে পড়বো। রাত এখন 11টা পুরো বেজেও গেছে। বন্ধু আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।